দাদা বলছি, এখানে বেশ কিছু টব ফিট করা গাছগুলো দেখছি, এগুলো কি পারপাসে?
এগুলো পারপাস বলতে এই দাদা হচ্ছে গিয়ে এইরকম ছোট গাছ কিনেছিল, উনি বসাতে পারবে না।
আচ্ছা।
এইরকম গাছ আমার কাছে তো এরকমই গাছ পাওয়া যায় নার্সারি, যে কোনো নার্সারিতে।
হুম হুম।
এবার উনি এই গাছগুলো কিনে বলছে আমাকে ফিটিং করে দিতে, আমি ফিটিং জানি না, ফিটিং করে তোমার কাছে কিছুদিন রেখে দিয়ে, মানে 4-5 দিন, তারপর আমাকে দেবে।
আচ্ছা আচ্ছা
তা 4-5 দিন রেখে দিয়ে গাছে ফুল দেখুন কিরকম। এরকম টপ সেটিং করে আপনারা বললে যে কোনো কাস্টমারকেও দেওয়া হয়, তার জন্য চার্জ নেওয়া হবে যদিও।
আচ্ছা আচ্ছা
এই দেখুন রেডি ড্রাগন গাছ, অনেকে ড্রাগন গাছ তো বসায়, এই দেখুন গাছে ফুল আছে, দেখুন এই গাছটা দেখুন, এই একদম রেডি, গিয়েই ফল দেওয়া শুরু করবে।
আচ্ছা
এই দেখুন,
আচ্ছা, এই ধরনের গাছগুলো কি অনলাইনে পাঠানো যাবে?
অনলাইনে এত বড় গাছ পাঠানো যাবে না।
গাছটিতে ফুল এসছে। এই একেবারে রেডি যে প্ল্যান্টগুলো দাদা সেল করছেন, এবং আপনি যদি চান যে আপনার মন মতন যে কোনো ধরনের ফুল বা ফলের গাছ, সেই গাছগুলোকে এইভাবে টবে ফিট করে আপনার বাড়িতে পৌঁছে যাবে। শুধুমাত্র যে চার্জ রয়েছে সেই চার্জটা দেবেন। যেহেতু নতুন বাগানি, তো এখানে কি ধরনের গাছগুলো দিয়েছেন?
অ্যাকচুয়ালি নতুন বাগান যাদের দেখুন তাদের তো আইডিয়া নেই বাগান সম্বন্ধে। এবার দেখা যাচ্ছে 12 মাস যদি কোনো জিনিস না হয় তখন তার ভালো লাগবে না, মন থাকবে না যে একটা গাছে জল দেবো, কিছু করে ভালো লাগবে না। এখানে যা যা দেওয়া আছে আমি সব বলে দিচ্ছি কি কি দিয়েছি। এই হচ্ছে বেলি, এই বেলিটা এমন জাতের আপনার মোটামুটি সেই পুজোর আগের পর্যন্ত শুধু শীতের কুয়াশা মারলে ফুল বন্ধ হবে, তা নাহলে প্রত্যেকটা ডগে আপনার ফুল চলে আসবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে 12 মাসের অ্যালামুন্ডা, 12 মাস ফুল আসবে, এই ফুল আসা এবার স্টার্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে কি যে টগর আমরা দেখি, টগরের থেকে একটু সাইজে বড় দেখুন। আর এটা হচ্ছে এক থোকায় অনেকগুলো করে হয়, আর এটা সেন্ট হয়, খুব সেন্টের টগর।
আচ্ছা,
আচ্ছা, এই জবাটা 12 মাস অল সিজন হবে। বোগনভেলিয়া তো 12 মাস সবাই জানেন, এর ফুল নষ্ট হয়ে গেছে, আবার হচ্ছে কেটে দিলে আবার ফুল চলে আসবে। এটা হচ্ছে 12 মাসের শিউলি, ডব শিউলি। আর এটা হচ্ছে 12 মাস তো অপরাজিতা হবে, এই জবাটাও 12 মাসের। আর এখানে একটা ড্রাগন দিয়েছি, এই ড্রাগনটা শুধু শীতকাল 2 মাস জিদ হবে, বাদ বাকি ফল এসে যাবে।
এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে মরাক্কান রেড দিয়েছি ওনাকে।
আচ্ছা, ঠিক আছে।
এই ধরনের গাছ চুজ করলে ঠিক আছে, মানে 12 মাস অল সিজন, কোনো না গাছে কোনো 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 গাছে থাকবে না, কোনো কোনো গাছে থাকবে, এরকম নয়, 12 মাস ফুল থাকবে।
তো এই গাছগুলো একটা নতুন ছাদে চলে যাচ্ছে। তো যে দাদা এই গাছগুলো নিয়েছেন সেই দাদার সঙ্গে কথা বলবো। তো দাদা, আপনার বাড়ি কোথায়?
নমস্কার, আমার এই কাছাকাছি বাড়ি, 2-4 কিলোমিটারের মধ্যে।
আচ্ছা
তো আমি নতুন বাগান শুরু করতে চাই, গাছ ভালোবাসি। তো আমার আইডিয়ার মধ্যে ছিল না যে কিভাবে আমি গাছগুলোকে রেডি করব টবে। তো ফার্স্ট টাইম দাদার কাছে একদিন এলাম, দাদার যোগাযোগ পেলাম একদিন, সে দাদার কাছে এলাম, এসে বললাম যে দাদা এটা কি রেডি করা যাবে? উনি বললো হ্যাঁ, আমার কাছে একটু চার্জ দিতে হবে, আমি গাছ রেডি করব। তো 5 দিন আগে উনি রেডি করেছিল, খুব ভালো লাগছে দেখে। তখন ফুল ছিল না গাছে, কিন্তু এখন এই 5টা দিন পরে গাছে ফুল এসে মানে খুবই ভালো লাগছে। এবং আজকের দাদার কাছ থেকে আরেকটা গাছ আমার রেডি করবে, লেবু গাছ, ওই রেডি গাছটা আমি দেখবো।
আচ্ছা আচ্ছা, মানে কিভাবে গাছটা রেডি করছে সেটা দেখবো।
ওটা ভিতরে দাদা রেডি করবে।
তো এখানে যা গাছ আপনি দিয়েছিলেন বা পছন্দ করে দিয়েছেন, এটা মানে এই গাছগুলো কি আপনি নিজে পছন্দ করেছেন না দাদা পছন্দ করেছেন?
হ্যাঁ, না আমি নিজে পছন্দ করে দিয়েছি, উনি পার্সোনালি আর দুটো গাছ দিয়েছে। এখানে একটা অপরাজিতা আছে, থোকো অপরাজিতা, এবং এই জবাটা সারা বছর জবা হবে বললেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম।
তো এই দুটো যে ফুল এসে খুবই আনন্দিত, এবং লেবু গাছটা উনি সেট করবেন, ওটা দেখবো।
আর গাছগুলো কি পেয়ে খুব খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি
একেবারে পছন্দ অনুযায়ী যে গাছগুলো, সেই গাছগুলো দেখুন এখানে ফিট করেছে।
নিশ্চয়ই।
আর আরেকটা গাছ কিভাবে ফিট হচ্ছে, আমরা অনেকেই নার্সারি থেকে গাছ নিয়ে যাই, সেই গাছগুলো যখনই টবে ফিট করি গাছগুলো বাঁচে না, কিন্তু খুব সহজভাবে অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে গাছগুলো কিভাবে ফিট করেছেন চলুন সেটা দেখে নেব। উনি চাইছেন যে একটা অন্তত 12 মাসি লেবুর গাছ আমার ছাদে থাকুক। তো এটা কি জাতের লেবু দাদা?
এটা হচ্ছে গিয়ে 12 মাসের পাতি, যেটাকে বলে কলকাতা পাতিও অনেকে এটাকে বলে, কিন্তু এই জাতটা একটু অন্য রকমের জাত।
আচ্ছা, হুম,
এই দেখুন, আপনার দেখলে বুঝতে পারবেন এর কোনো পাতা নেই, কিন্তু ফলে ভরা। ওনাকে ফলও খাইয়ে দেখেছি, খুব সুন্দর রস।
আচ্ছা।
এখানে 6টা ফল হয়ে আছে, আবার নতুন ফুল এসছে, আবার ফলে কনভার্ট হয়েছে। দেখুন নতুন ফল, এই যে এখানে 3টে ফল সেট হয়েছে, আবার এদিকেও ফল রয়েছে। এই ফলটা হয়ে গেলে তুলে নিলে এই ফলটা পাবেন, তারপর আবার ফুল আসছে, আবার ফুল এসে এই সব ডগে আবার ফুল চলে আসবে।
তো লেবু গাছে আমরা যে সমস্যাগুলো দেখি, যে গাছ লাগানোর পর পর পাতা কুঁকড়ে যাওয়া, এটা মূলত আমরা যে মাটিটা নির্বাচন করি তাতেই সবচেয়ে যে সর্বনাশটা করি। তো আজকের খুব সহজভাবে এই গাছটিকে প্রতিস্থাপন করে দাদা দেখাবে। তো এর কি ধরনের মাটি নিয়েছেন দাদা?
এখানে আমি বেলে দোআঁশ মাটি, আমাদেরকে দোআঁশ মাটিতে ফিট করা হয়, আমার মাটি স্টোর করা থাকে। আর এর মধ্যে আমি চুন দিয়েছি, এর মধ্যে কোনো নোনা থাকে নোনাটা কেটে যাবে।
আচ্ছা,
আর দ্বিতীয়ত এই যে ভার্মি কম্পোস্ট দিয়েছি, এর মধ্যে
কতটা পরিমাণে দিয়েছেন?
মোটামুটি আপনার 50% বা 40% আপনি দিতে পারেন, যেমন খুশি তেমন দিতে পারেন।
আচ্ছা
ভার্মি কম্পোস্টের ভাগ একটু বেশি দিলে কি হয়, মাটিটা সবসময় আলগা থাকে।
আচ্ছা।
ওই যে গাছগুলো ফিট করেছি সব ভার্মি দিয়ে ফিট করেছি, ওই জন্য গাছগুলো অত তেজি আর অত সুন্দর তাড়াতাড়ি ফুলও এসে যাবে।
আর একটা প্রশ্ন করি আশিস দা, ধরুন এখানে যে গ্রো ব্যাগটা দেখছি এটা 6 ইঞ্চি, তাই তো? এর জন্য কত ইঞ্চি পট আমরা নেব?
এর জন্য আমরা পট নিয়েছি 10 ইঞ্চি।
আচ্ছা, তো
মানে একবারে বেশি মিডিয়া হয়ে গেলে গাছ আপে যায় না, তখন ডাউনে আসে।
আচ্ছা,
আমরা যখন ফিট করি নার্সারিতে, ধরুন 3 ইঞ্চি থেকে আমরা 5 ইঞ্চিতে তুলতে পারি বা 6 ইঞ্চিতে তুলতে পারি। 6 ইঞ্চির গাছ আমি 8 ইঞ্চিতে তুলতে পারি কিংবা 10 ইঞ্চিতে দিতে পারি। যেহেতু উনি নতুন বাগানি, আমি ডাইরেক্ট 10 ইঞ্চিতে দিচ্ছি। 6 ইঞ্চি থেকে 10 ইঞ্চি আসবে। একবারে যদি আমি ওনাকে 12 ইঞ্চি দিতাম বা 15 ইঞ্চি দিতাম তাতে অসুবিধা হতো।
তো চলুন শুরু করুন তাহলে। প্রথমে টবের নিচে যে ড্রেনেজ হোল ছিল সেখানে খোলামকুচি দিয়ে দাদা বেশ কিছুটা মাটি দিয়ে নিয়েছে।
মাটি দিয়ে নিয়েছি।
এবার আমরা কিন্তু এই প্যাকেটটার মায়া করব না, এই প্যাকেটটা কেটে নেব, কারণ যেহেতু এতে অনেক ছোট ছোট শিকড় রয়েছে, সেই শিকড়গুলো যাতে নষ্ট না হয় কাটারের সাহায্যে দাদা এই যে গ্রো ব্যাগটা কেটে নিচ্ছে।
একদম।
দেখুন, খুব সাবধানে গাছটিকে এভাবে বার করবেন।
এই বেরিয়ে গেল। এই এবার দিয়ে দিলাম। মাটি দেওয়ার পরে গাছটা একটু সোজা করে রাখবো।
টবে অর্ধেক মাটি দেওয়ার পর টবের মাঝখান বরাবর গাছটিকে বসিয়েছেন এবং খুব সাধারণ মিডিয়াতে লেবু গাছটা প্রতিস্থাপন হচ্ছে। দাদা
হ্যাঁ একদম। আর এতে সবসময় জৈব সার দেবেন। যে কোনো বাগানিদের আমি সবসময় বলি, জৈব সারের বিকল্প কিছু নেই। জৈব সার দেবেন, গাছ ভালো থাকবে, সুন্দর থাকবে এবং ফল ফুল দিতে সাহায্য করবে 12 মাস। যখন আপনারা ওই উল্টো পাল্টা সার দেওয়া হয় তখনই আপনাদের গাছগুলো ক্ষতি হয়। কি কারণে? ওই উল্টো পাল্টা সারের কারণে আপনার কোনো গাছে ফল আসতে চায় না, কোনো গাছ বেড়ে গেছে আর ফুল আসতে চায় না। এগুলো সম্পূর্ণ আপনাদের ট্রিটমেন্টের মানে সমস্যার জন্য হয়।
আচ্ছা, এর প্রথম খাবার কি কতদিন পরে দিতে হবে?
এখন এই যে ভার্মি কম্পোস্ট যা দিয়েছি আর এতে যা খাবার ছিল মিডিয়াতে সেইগুলো এখন আপাতত খাবে। একে মিনিমাম 20 দিন পর আমরা খাবার দেওয়া শুরু করব।
আচ্ছা
এই 20 দিন পর মিক্সচার ব্যবহার করব।
আচ্ছা।
বনডাস, বিরল, সর্ষের খোল, নিমখোল, স্টেরামিল, লেদার থেকে আরম্ভ করে সব রকম মিশিয়ে একটা খাবার তৈরি হবে। সেই খাবারটা অল্প পরিমাণ এরকম ভাবে দেবেন 10 দিন বা 15 দিন পর পর, আর কোনো কিছু লাগবে না।
তো দেখুন, গাছের যে পটিং, সে পটিংটা হয়ে গেছে। এবার আমরা কি জল দেব?
হ্যাঁ অবশ্যই জল দেবো,
গাছে জল দেওয়ার আগে আরো একটা বিষয় জিজ্ঞেস করি দাদাকে, যে দাদা এই যে গাছটি লাগালাম, এখন কি কিছুদিন সেমি শেডে রাখবে না সরাসরি সানলাইটে রাখা যাবে?
একদম মোটামুটি একটু ছাওয়া জায়গায় রেখে বাদ বাকি আমি একটুখানি কি করি, এই যে হালকা ছাওয়া হালকা রোদ্দুর সেরকম জায়গায় দুদিন রেখে দিই, বাদ বাকি আপনি একদম টানা রোদ্দুরে রেখে দিই, কিচ্ছু হবে না।
তো দেখুন, এখানে এই লেবু গাছটি প্রতিস্থাপন করলেন দাদা। তো এভাবেই যদি আপনারাও চান আপনার একটি ছাদ বাগানকে বেশ কিছু সহজ ভ্যারাইটি দিয়ে শুরু করবেন, ছাদে অন্তত দুটো গাছ থাকবে, তারা এই ধরনের গাছ দিয়ে ছাদ বাগান শুরু করতে পারেন। এই ধরনের যে আইডিয়াগুলো যদি কেউ নিতে চায়, তো সেজন্য আপনার নার্সারির নাম বলুন আর এখানে কিভাবে আসবেন সেটা বলুন।
হ্যাঁ, এই আইডিয়া যেহেতু যদি কেউ নিতে চান বা কোনো টিপস নিতে চান তাহলে সন্ধ্যের পর ফোন করলে খুব ভালো হয়।
আচ্ছা,
আর এখানে আমার এখানে আসতে গেলে শিয়ালদা থেকে ট্রেনে করে নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে সে মথুরাপুর নামবেন। মথুরাপুর থেকে এসে আমার এই বিষ্ণুপুরে আসতে হবে, 10 টাকা টোটো ভাড়া নেয় অন্য নার্সারি আসতে গেলে।
আর ফোন নাম্বারটা বলুন।
আর আমার ফোন নাম্বার 6294332924।